S P one twenty five B S six F I বাইকটির সব কিছু ভালো থাকলেও কয়েকটা ত্রুটি আছে। তার মধ্যে যেমন একটা ত্রুটি হলো এর যে এলইডি লাইট, এই লাইট দিয়ে সিটিতে চালানো গেলেও হাইওয়েতে আপনি যখন রাত্রেবেলা চালাবেন তখন কিন্তু সামনে যখন গাড়ি আসে তখন আপনি রাস্তায় কিছু দেখতে পাবেন না এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই কিন্তু আমি অনেক আগেই একবার লাইন কেটে ফগ লাইট লাগিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমার বাইকটা যখন জিপিএস ট্র্যাকারের কারণে সমস্যা হয়েছিল, স্টার্ট অফ হয়ে যায়। এর কারণে যখন হোন্ডা কোম্পানির থেকে আরমান ভাই এসে চেক করছে, এরপর লাইনগুলোকে রিমুভ করে দিয়ে আগের মতো বাইকটাকে বানিয়েছিল। পরবর্তীতে বুঝতে পারলাম যে জিপিএস ট্র্যাকারের লাইনের সমস্যার কারণে এই বাইকটা স্টার্ট অফ হয়েছিল। এই কারণে লাইনগুলো সব রিমুভ করা ছিল। কিন্তু এখন লাইট যেহেতু প্রয়োজন, তাই আবারও লাইট লাগিয়ে নিচ্ছি। এবং এবার লাইন না কেটে এখানে যে সাইড ইন্ডিকেটরের যে সংযুক্তগুলো আছে, ক্লিপ আছে, সেই ক্লিপের মধ্যে তার লাগিয়ে সেখান থেকে আবার ফগ লাইটের লাইন লাগিয়ে নিচ্ছি। তবে এবার কিন্তু চাবি অন করলে যে লাইটটা জ্বলে থাকে সব সময়, সেটাকে আর কেটে দিচ্ছি না, সেটা ওই অবস্থায় আছে। জাস্ট এখন শুধু যে সংযোগগুলো আছে সেই সংযোগের মধ্যে তার লাগিয়ে সেখান থেকে লাইন বাইর করে নিচ্ছি। ফগ লাইট লাগানোর কারণে আশা করা যায় যে অন্ধকার যে রাস্তার আছে এবং সামনে গাড়ি আসলে যে কিছুই দেখা যায় না সামনে, সেটার থেকে বাঁচা যাবে। সুতরাং আপনারা চাইলে লাইট লাগিয়ে নিতে পারেন। ফগ লাইট না লাগালে কিন্তু আপনি হাইওয়েতে চালাতেই পারবেন না। সেক্ষেত্রে লাইন না কেটেও কিন্তু আপনি সরাসরি ক্লিপ থেকে লাইন নিয়ে লাইন লাগাতে পারবেন এবং চাবি অন করলেই যে লাইটটা জ্বলে থাকে সেটা তার না কেটেও ওটা রেখে দিতে পারেন। যেমন আবার আমি আর কাটিনি, ওই অবস্থায় রেখে দিছি, শুধু ফগ লাইটের জন্য লাইন বের করে নিছি। এবং এই হলো এলইডি হেডলাইটটা। এটার মানে এমন পাতলা পাত লাগানো আছে যেখানে অন্য কোনো বাল্ব লাগানোর কোনো সুযোগ নাই, অর্থাৎ যে বাল্ব আছে, যে পাত লাগানো আছে সেরকম ছাড়া এখানে আপনি চাইলেও হ্যালোজেন বাল্ব লাগানোর কোনো সুযোগ নেই। এটা হলো এরকম করে লাগিয়েছে। এখন যদি এখানে সুযোগ থাকতো হ্যালোজেন লাগার, তাহলে হয়তো হ্যালোজেন লাগাইতাম, কিন্তু এখানে কিন্তু সেই সুযোগটা দেয়া নাই। এখন কথা হলো জিপিএস ট্র্যাকারের লাইন লাগানোর কারণে বাইকটা স্টার্ট অফ হয়ে গেছিলো, এ কারণে কি জিপিএস ট্র্যাকার আর লাগাবো না? অবশ্যই লাগাতে হবে বাইকের সিকিউরিটির জন্য। পরবর্তীতে আমি লাগিয়ে নিয়েছি এবং অনেক ভালো করে লাগিয়েছি এবং জিপিএস ট্র্যাকারের যে সমস্যা ছিল সেটাও সমাধান করছি। সুতরাং আপনারা যখন জিপিএস ট্র্যাকার লাগাবেন বা তার লাগাবেন, বাল্ব কাটবেন বা বাল্ব লাগাবেন, অবশ্যই দক্ষ টেকনিশিয়ান বা দক্ষ মেকার দিয়ে লাগাবেন, খুব সুন্দর করে যেন লাগায় এবং সমস্যা না থাকে, তাহলে কিছু হবে না। কিন্তু যদি এগুলোর মধ্যে কোনো সমস্যা থাকে পরবর্তীতে কিন্তু বাইকেরও সমস্যা হবে। এমনই সব গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন এবং পেজটিতে ফলো দিয়ে সাথে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।